সেই কাজে আমরা আছি, ঠিক না? এ সারাদিন কাজ করলে পাঁচশত টাকা পাবে, এই জন্য সারাদিন কষ্ট করি। সারাদিন রিক্সা চালাইলে পাঁচশো এক হাজার টাকা হবে, এই জন্য কষ্ট করি। ক্ষেতের ভিতরে কষ্ট করে কাজ করে ধান হবে, আল্লাহ আকবার, চাষ ধান হবে, তার মানে লাভ আছে তাই কাজ করি, লাভ নাই সেজন্য অনেকেই কাজ করে না। নামাজ পড়ে না কেন? নামাজ পড়লে কি লাভ? বাপ দাদারা নামাজ পড়লে তাতে তো তাদের কিছু হয় না, ঠিক না? কিছু লাভ দুনিয়াতে দেখা যায় আর কিছু লাভ মরণের পরে পাওয়া যায়। মরণের পরে লাভ যদি এখন দেখতে চান পাবেন না, এটা শুধুমাত্র মরণের পরে পাওয়া যাবে। কথা কন ঠিক কি ঠিক না? যদি বলা হয় কট করে শীতের রাত তুই পুকুরের ভিতর পঞ্চাশটা ডুব দিলে তোকে পাঁচশো টাকা দেবো, কত লোক লাভ দিয়ে নেমে যাবে? এক পোয়া সরিষার তেল শরীরে মেখে নাকে মুখে তেল খাই এবার ডুবাবে পঞ্চাশটা। কেন? এখানে কষ্ট হলেও লাভ আছে, পঞ্চাশ টাকা পাবে, ঠিক কি না? যদি বলা হয় পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারো তাইলে তোমার পাঁচশো টাকা দেবো, দেখবেন এলাকায় একজন নামাজ কাজা করবে না। কথা কেন? কেন তার লাভ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমি পাঁচশো টাকা পাচ্ছি, লাভের লাভ হয়, বিনা লাভে তুলার বোঝাও কমে না। কথা কন ঠিক ঠিক না? আর এমনি নামাজ পড়তে কোন সময় নেই, আমি ব্যস্ত। কিন্তু আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করা হবে। এক নম্বর পুরস্কার আল্লাহ পাক দুনিয়াতে দিবে, আপনার কোনো রিজিকের অভাব থাকবে না।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ জোরে বলেন, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
রিজিকের কি থাকবে না? অভাব থাকবে না। দুনিয়াতে আল্লাহ পাক আপনার কোনো রিজিকের অভাব রাখবে না। এই কথাটার ইয়াকিন আমাদের অন্তরে এখনো বসে নাই। এই কথাটা আমরা বলি কিন্তু ইয়াকিন আমাদের অন্তরে বসে নেই। নতুবা জুমার দিন নামাজ বাদ দিয়ে কেউ ক্ষেত খামারে কাজ করতে পারতেন না, ঠিক না? ভাইয়ের আমার, দোস্ত আহবাবেরা, তাহলে কি পাবে দুনিয়াতে? তো এটা পাবে, আরো পাঁচটা পুরস্কার মরার পরে আছে, কিন্তু চূড়ান্ত পর্যায়ে যে বিনা হিসেবে আল্লাহ পাক আপনাকে জান্নাত দিবে। আব্বা স্টেজে আসো, বিনা হিসেবে যে আল্লাহ পাক আপনাকে জান্নাত দিবে, সেই জান্নাত কিন্তু আপনার বাড়ির এই এক কাঠা দুই কাঠা জায়গার উপর না, দুই চার শতক জায়গার উপর না। সেই জান্নাতটা এই দুনিয়ার দশ দোমা দশ দুনিয়ার সমান জান্নাত। সুবহানাল্লাহ জোরে বলেন।
আর লাবানাতুম মিন ফিজ্জাতিন ওয়া লাবানাতুম মিন যাহাবিন, একটা ইট হবে স্বর্ণের আর একটা ইট হবে রৌপ্যের। সুবহানাল্লাহ বলবেন না? একটা ইট হবে কি স্বর্ণের আর একটা ইট হবে কি রৌপ্যের। মহিলারা কইতেছে, হুজুর আমাকে জান্নাতি ইট টিট দরকার নেই, আমাদের একটা ইট দাও। কথা কথা ঠিক না? দুনিয়াতে আমরা ইট চাই, জান্নাতের ইট চাই। ভাইয়ের আমার দোস্ত আমারা, শুধু তাই নয়, বেশ কম করে গাঁথনি হবে। সুবহানাল্লাহ জোরে কন।
সুবহানাল্লাহ।
সেই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, সেই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এখন আসলে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা ঈমান এনেছেন, দুই নাম্বার আমল করেছেন। ও দোস্ত বাবারা, ঈমান আনতে হবে মজবুতের সাথে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমানদার তাদের ভিতর আল্লাহ পাকের মহাব্বত ভালোবাসা বেশি। দুনিয়ার কে কি বললো দেখার বিষয় নয়, আল্লাহকে বেজার করা যাবে না। জোরে কোন ঠিক কিনা? দুনিয়ার কে কি বললো দেখার বিষয় নয়, আল্লাহকে বেজার করা যাবে না। আল্লাহ পাক খুশি হবে সেদিকে তাকাবে। দেখেন না হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, তার পক্ষে কিন্তু তার বাবাও নাই, তার মাও নাই, মূর্তি ভেঙেছে। ইব্রাহিম খলিলুল্লাহকে এরকম ভাবে বাদশা নমরুদ গ্রেফতার করেছে।